Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। আজ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হলো নারী নির্যাতনের মামলায় মহামান্য হাইকোর্ট থেকে জামিন কিভাবে নেবেন। অনেক অডিয়েন্স থেকে জানতে চান এবং অনেকেই জানতে চান নারী নির্যাতনের মামলায় আসলে জামিন পাওয়া যায় কিনা, অথবা জামিন পেতে কতদিন লাগে এবং জামিনটা কোথা থেকে নিলে সুবিধা হয়। এবং অনেকেই কল দেন আমি কোনোভাবেই জেলে যেতে চাই না, কিভাবে জামিন আমি মানে কনফার্মেশন দিতে পারবো, এই বিষয়গুলো জানতে চান। প্রথমত কয়েকটা টপিকস আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। সেক্ষেত্রে যদি আপনার বিরুদ্ধে কোনো নারী নির্যাতনের মামলা হয়, আপনারা ক্লিয়ার হবেন যে মামলাটা কি হয়েছে। নারী নির্যাতনের মামলা কয়েকটা ধাপ আছে। প্রথমত যৌতুকের দায়ে নারী নির্যাতন, আরেকটা হচ্ছে শ্লীলতাহানি, সেক্সুয়াল হ্যারাসমেন্ট, আরেকটা হতে পারে ধর্ষণ মামলা হতে পারে। এখন কোন ধাপের মামলা হয়েছে সেটা ক্লিয়ার করবেন। কিন্তু আজকের ভিডিও আমি বলেছি যে ধরে নিলাম যৌতুকের দায়ে নারী নির্যাতনের মামলা হয়েছে আপনার বিরুদ্ধে। যখন যৌতুকের দায়ে নারী নির্যাতনের মামলা হবে তখন প্রথমত আপনারা কোথা থেকে জামিন নেবেন? প্রথমত আপনি দেখবেন আপনি যেই কোর্টে অবস্থান করছেন অথবা যেই কোর্টে আপনার মামলাটা হয়েছে সেই কোর্টটা কেমন, অথবা যারা মামলা করেছে তারা কি কি এভিডেন্স দিয়েছে মামলায়। আর যদি আপনার lawyer যদি এই মামলাটা দেখে এভিডেন্স দেখে মনে হয় যে না, এই এভিডেন্সগুলো খুব ইজিলি আমি কভার করতে পারবো এবং জামিন নেওয়া পসিবল, তাহলে নিম্ন আদালত থেকে আপনারা জামিন নিয়ে নেবেন। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি যে নারী নির্যাতনের মামলায় এভিডেন্স খুব স্ট্রং থাকে, সেক্ষেত্রে আসলে দুর্বল কোনো এভিডেন্স থাকে না, সবগুলো স্ট্রং এভিডেন্স থাকে। স্ট্রং এভিডেন্স থাকলে কি করবেন? প্রথমত আমার সাজেশন, প্রথমত মহামান্য হাইকোর্ট থেকে আপনারা আগাম জামিন নেওয়া ট্রাই করবেন। এখন বলতে পারেন যে আগাম জামিন নেওয়া ট্রাই সময় বা সুযোগ কিভাবে হবে। সাপোজ আপনার বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা হলো, যৌতুকের দায়ে নারী নির্যাতনের মামলা হলো, আপনি আগাম জামিন নিতে চাচ্ছেন এবং মামলাটা ওয়ারেন্ট হয়ে গিয়েছে, তখন আপনার এই মামলার কপিটা নিয়ে মহামান্য হাইকোর্টে আপনার বিশ্বস্ত আইনজীবীর মাধ্যমে যখন আপনি আগাম জামিনের জন্য অর্থাৎ অ্যান্টিসিপেটরি বেলের জন্য আবেদন করবেন, মহামান্য হাইকোর্ট কিন্তু ইজিলি আপনাকে অ্যান্টিসিপেটরি বেল দিয়ে দিবে, অর্থাৎ আপনি খুব ইজিলি কিন্তু আগাম জামিন পেয়ে যাচ্ছেন। তবে মাথায় রাখতে হবে এই অ্যান্টিসিপেটরি বেল কিন্তু পার্মানেন্ট দিবে না, হয়তো 6 সপ্তাহ দিবে, হয়তো বা 8 সপ্তাহ দিবে, যেটা অ্যাজ ইউজুয়ালি আমরা দেখে থাকি। এখন 6 সপ্তাহ আর 8 সপ্তাহ দেওয়ার পরে আপনাদের প্রশ্ন হতে পারে তাহলে আমার লাভ কি হলো, 6 সপ্তাহ 8 সপ্তাহ পরে আমি গ্রেফতার হয়ে যাচ্ছি। না, লাভটা হলো যখন 6 সপ্তাহ এবং 8 সপ্তাহ পর্যন্ত আপনাকে জামিন দিবে, তখন মহামান্য হাইকোর্ট ডিরেকশন দিয়ে দিবে ওই তারিখ শেষ হওয়ার পূর্বে নিম্ন আদালতে সারেন্ডার করার জন্য। কিন্তু আমরা প্রায় সময় দেখেছি যখন মহামান্য হাইকোর্ট একটা ডিরেকশন দিয়ে দেয় আর আপনি যখন নিম্ন আদালতে গিয়ে সারেন্ডার করবেন, সেই ক্ষেত্রে কিন্তু মহামান্য হাইকোর্টের এই ডিরেকশনটাকে বিজ্ঞ আদালত মেনে কিন্তু খুব ইজিলি জামিন দিয়ে দেয়। অর্থাৎ মহামান্য হাইকোর্ট থেকে যদি আপনি আগাম জামিন নিতে পারেন, মনে করেন যে আপনার জেলে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে।
সেকেন্ডলি, মহামান্য হাইকোর্ট থেকে আপনি আগাম জামিন নিলেন না, আপনি জেল হাজতে ঢুকে গেলেন। এখন মহামান্য হাইকোর্ট থেকে জামিন কিভাবে নেবেন নারী নির্যাতনের মামলায়? যদি নারী নির্যাতনের মামলা হয় আর আপনি জেল হাজতে থাকেন, সেক্ষেত্রে জেল হাজতে থাকার যে আপনার সময়সীমা আছে, সেই সময়সীমাকে অতিক্রান্ত করে আপনার আইনজীবী বুঝবে কখন হাইকোর্টে যাওয়া উচিত, আর তখনই হাইকোর্টে গেলে কিন্তু আপনি খুব ইজিলি মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন পেয়ে যাচ্ছেন। অর্থাৎ মহামান্য হাইকোর্ট থেকে কিন্তু আগাম জামিন পাওয়াটা খুব ইজি। কিন্তু আমরা মাঝে মাঝে ভুল করি, নিম্ন আদালতে দিনের পর দিন কাটিয়ে দিচ্ছি, জামিন দিচ্ছে না, আবার জামিন শুনানি করছি, এইভাবে কিন্তু লেন্দি একটা প্রসেস চলে যাচ্ছে এবং অনেক সময় কাটিয়ে দিচ্ছি। সেই ক্ষেত্রে যারা অডিয়েন্স আছেন তাদের কাছে আমার একটা সাজেশন, যদি এমন কোনো মামলা হয় যে বেসিক্যালি নন বেলেবল, আপনার মহামান্য হাইকোর্ট থেকে আগে আগাম জামিন নেবেন। আর যদি মনে হয় কোনো একটা মামলা নন বেলেবল, আপনাকে অ্যারেস্ট করে ফেলেছে, সেই ক্ষেত্রে নিম্ন আদালত যদি জামিন না দেয় তাহলে অতি দ্রুত করে মহামান্য হাইকোর্টে গিয়ে জামিন নিয়ে নেবেন। সেই ক্ষেত্রে অতি দ্রুতই কিন্তু আপনি জেল হতে বের হতে পারবেন। আনলেস কিন্তু অনেক সময় নিম্ন আদালত আপনার ডেটা কাউন্ট করে অনেক বেশি করে এবং অনেক দিন আপনাকে জেল খাটতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও যদি মহামান্য হাইকোর্ট থেকে আগাম জামিন নেওয়ার বিষয়ে কোনো ধরনের হেল্প প্রয়োজন পড়ে, অবশ্যই আপনারা আমাদেরকে জানাতে পারেন।